আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের হাতে সময় আছে 30 মিনিট। যদি মাহফিল 10টা থেকে শেষ করতে যাই, এরপরে আমার পরে কথা বলবেন আহমদ আলী কাকা। কাজে আমি মনে করি আমার থেকে তার কথাই বেশি গুরুত্বপূর্ণ। মুরব্বী গ্রামের কথা শ্রবণ করাও একটা বড় রকমের সুযোগ আল্লাহ পাক আমাদের এখনো দিয়েছেন, সেই জন্য বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার পাশে আমার শ্রদ্ধেয় স্যার, যিনি আমার পাশে বসা, আমি প্রায় তাকে স্মরণ করি। স্মরণ করি কেন জানেন? তার একটা উদ্দেশ্য আছে। আমি যখন তার সাথে কথা বলি বা উনি যখন কোনো কথা বলে, আমার এই সুন্নি জগতের প্রতি একটা মহব্বত বেড়ে যায়। আমার কাছে মনে হয় যে আমি সব কিছু চাইলে শুধু এটার পিছনে দৌড়াবো। এটা কিন্তু খুব কম মানুষের কাছে আমি এটা পাই। এটা আমার ভিতরের কথা আমি বলতেছি। আমি একদিন স্যারকে বললাম যে স্যার, যে আমি মাঝে মাঝে আমার দাদাকে স্বপ্ন দেখি, আপনারাও অনেকে দেখেন। তো ওনার স্বপ্ন যখন আমি দেখি তখন আমি খুব স্পেসিফিকভাবে চিন্তা করার চেষ্টা করি যে কেন আমি এটা দেখলাম, এর পিছনে উদ্দেশ্যটা কি, কি আমার ভুল বা কি আমার পাওয়া থাকে না। কারণ আমি গুণাগার মানুষ, আমার এলেম কম, জ্ঞান কম, কাজে যা কিছু পাই তাই নিয়ে তো ধরে থাকার চেষ্টা করব। তা আমাকে স্পষ্ট ভাষায় দাদাজান একদিন আমার বলতেছে, তুমি হুমায়ুন স্যারের কথা বলতে, তুমি তার সাথে থাকবা। আমি এই কথা স্যারকে একদিন বললাম। আজকে এই কথা আমি আপনাদের কেন বললাম, যে এই দরবারে যারা আছে, আমার দাদাজান যদি আমাকে বলে, তার মানে আপনাদেরও বলছে, আপনারাও তার সাথে থাকবেন। আল্লাহ পাক তার জ্ঞান, এলেম এবং তার প্রচেষ্টা, চেষ্টা উনি যেটুকভাবে করতেছেন এই টাঙ্গাইলবাসীর জন্য, যারা আমরা খুব কাছে থাকি বা মাঝে মাঝে তাকে দেখার সুযোগ পাই, তারা অনুধাবন করতে পারি। এটা অনেক প্রয়োজন। আমাদের সুন্নি জগতের বড় মানুষ দেখার কিন্তু সৌভাগ্য এখন খুব একটা হয় না। সাধারণত আমরা যেটা করি, আমরা বড় মানুষ মনে করি যারা খুব ভালো বক্তা বর্তমান জামানায়, কিন্তু আমরা এটা অনুভব করি না যে বড় আলেম আমলের দিক দিয়ে কতটুক, আল্লাহর হাবিবের মহব্বত চেহারা সুরতে তার কতটুক, আচরণে কথায় কতটুকু। এটাই ছিল কিন্তু সুন্নি জগতের মেনই। কারণ সুন্নিরা কিন্তু নবী পাগল, সুন্নিরা মানেই হচ্ছে নবী পাগল। যে কেন পিছিয়ে পিছিয়ে আল্লাহর হাবিবের খাস ইশারা খুঁজবে। আমরা যখন রিয়াজত করি, মোনাজাত করি, আগে কি বলি? যে আমি যা কিছু পড়লাম তার সকল কিছু সওয়াব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুহ মুবারকে পৌঁছায় দেন। এরপরে কি বলি? আল্লাহ রাসূলের সন্তানদের প্রতি, তার স্ত্রীর প্রতি, নবী রাসূলদের প্রতি, এরপরে সাহাবা সাহাবাদের প্রতি, এরপরে ওলিয়া উলিয়াদের প্রতি।
তার মানে মূল ব্যাপারটা কি, আল্লাহর হাবিব থেকে আমাদের শুরু এবং আল্লাহর হাবিবের ভিতরে আমরা শেষ। কাজে সেই আল্লাহর হাবিবের মহব্বত যেখান থেকে পয়দা হয়, যাদের কাছ থেকে এখনও আমরা সুগন্ধ বা খুশবু পাই, আলহামদুলিল্লাহ, তার মধ্যে আমাদের স্যার একজন। আল্লাহ তার হায়াতে তৈবা করুক এবং উনি আমাদের সাথে মহব্বতের সহিত থাকেন। আমি কিছুদিন আগে তাকে ফোন দিছি, উনি বলতেছিলেন উনি ব্যস্ত। আমি সাধারণত আদব রক্ষার খাতিরে তাকে চাপ দিচ্ছিলাম না, কিন্তু আবার চাচ্ছিলামও না যে সে না করুক, মনে মনে চাচ্ছিলাম যে একবার স্বীকারই করুক। তা ওনাকে আমি বললাম যে আপনি চেষ্টা করবেন। তা আমার মনে হলো যে উনি আসবেন। তো ওনাকে পাওয়ার পর ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। উনি আপনাদের মাঝে কিছু কথা রাখছেন, এই কথাগুলো একদিন আমাদের স্মরণে হবে। এই যে আজগর আলী কাকা, যার ব্যাপারে অনেকবার আমার বাবা কথা বললেন, খুব মজবুত টাইপের মানুষ ছিলেন, মনের দিক দিয়ে, মনের দিক থেকে খুব শক্তিশালী একজন মানুষ ছিলেন। একদিন আমি তাকে জিজ্ঞেস করলাম, চাচা দাদার সাথে তো আপনি অনেক চলছেন, দাদা আপনারে কি বলছে? তা আমার একটা আমল দিছে। তো কি আমল দিছে? যে প্রতি মাগরিবের পর 313 বার দরুদ শরীফ পড়তে, এবং আমি কোনো অবস্থায় এটা বাদ দিই না। ওই যে দরুদ শরীফ, আমি একই কথায় আসতেছি, এই যে নবী প্রেম, নবী প্রেম। তো উনি আমার বলছে যে আমি যাই কিছু করি আমি এটা বাদ দিই না। এবং ওনার বাসার সামনে পুকুর আছে। তা আমি একদিন বললাম, চাচা আমি আপনাদের বাসায় দাওয়াত খাইতে যাই, তো আপনি যেদিন যাবেন সেদিন আমি নিজের পুকুর থেকে মাছ মেরে আপনারা খাওয়াবো। এবং আল্লাহর রহমতে একদিন তার বাড়িতে যাওয়া খাওয়ার সৌভাগ্য হয়েছিল, এবং সত্যি সত্যি উনি মাছ মেরে খাওয়াইছিলেন এবং রান্নাটাও খুব ভালো হয়েছিল, সেজন্য আমার বেশি স্মরণ আছে। তো এই আজগর আলী চাচা প্রতি মাহফিলে আসতেন। কিছুদিন আগে ওনার নাতি তাতে নিয়ে আসছেন, যারা এখন আজকে আসছে। তা আমি বললাম, এগুলা নিয়ে আসছেন কেন? কয়, এগুলা সব আপনার সিপাহী, আমি এগুলো আপনার কাছে নিয়ে আসছি বায়াত করানোর জন্য। আমি বললাম আর একটু বড় হোক তারপরে করবনি। তো উনি এই প্রেমটা কিন্তু বুঝে ফেলছিলেন, দরবারের প্রেম বুঝে ফেলছিলেন, আল্লাহর ওলিকে চিনে ফেলছিলেন, যার জন্য ওনার সকল অবস্থায় উনি কিন্তু তাকে খুঁজছে, আর যে খুঁজে সে পায়। এটাই তো বাস্তবতা। কারণ আল্লাহ রাসূলের স্বপ্নে কে না দেখতে চায়, কে না দেখতে চায়? যারে দেখলে দোজখ হারাম হয়ে যায়, তো সেই আল্লাহ রাসূলের কে না দেখতে চায়? আমরা সবাই চাই, কিন্তু সবাই কি পায়? চাওয়া এবং পাওয়া এই দুইটা শব্দের মধ্যে অনেক পার্থক্য। কারণ চাওয়ার সাথে আপনার কাজ করতে হয়, এরপরে পাওয়ার বিষয়টা আসে। দেখেন আজকে আজগর আলী চাচা এখানে আইসা সময় দিছে বলে তার পরিবারের সদস্যরা আজকে এখানে এসে বসতে পারছে। আল্লাহ তাদের জন্য এই খানকা শরীফে কিছু কিছু জায়গা তৈরি করে রেখে দিচ্ছে।
যে জায়গায় তারা আজকে বসার সুযোগ পাইছে, পাইছে না? তো আমরা আল্লাহর ওলির হাত ধরছি বলেই আজকে এই মজলিসে বসার আল্লাহ আমাদের তৌফিক করছে। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আমি অমুক প্রাইম মিনিস্টারের সাথে ঘুরছি, অমুক জায়গার এমপির সাথে আমার সম্পর্ক, অমুক মৌলানা মুহাদ্দিসের সাথে আমার সম্পর্ক। বিশ্বাস করেন কি আমাদের ময়দানে আপনার এই জায়গার কথা মনে পড়বে, কারণ এটা মূল্যবান জায়গা। কারণ এখানে আল্লাহকে এবং আল্লাহ রাসূলকে পাওয়ার আশায় আপনি আসছেন, অন্য কোনো কারণে কি আসছেন? এই পথ আর অন্য পথের মধ্যে অনেক পার্থক্য। হ্যাঁ, বলতে পারেন যে আমি এখান থেকে খুব একটা বেশি পাই না, আমার ইলমের অভাব ছিল। আল্লাহর কাছে সবচেয়ে বড় যে জিনিস হচ্ছে বান্দার চেষ্টা, বান্দার আকাঙ্ক্ষা। সেজন্য আল্লাহ পাক অনেক ঘটনা এই দুনিয়াতে ফাঁস করছে, অনেক ঘটনা। কিরকম 99টা খুন করছে, তাকে আল্লাহ কিভাবে মাফ